হ্যাঁ, সরকারে তো তার তো বুঝ আছে, বুঝ ছাড়া তো এ কোনো কাজ করে না। যেরকমের একটা 70 টাকার ভাড়া, এইটা 40 টাকায় নিয়ে রওনা দেয়। তারপরে আবার এই যে লাইসেন্স করি না যত গাড়ি আছে, এদের সিএনজির একটা ট্রিপ পায় না। সারাদিনের মধ্যে দেখা গেছে যে ওদের 1200 টাকা ইনকাম, 1200 টাকা মনে করেন একটা, হ্যাঁ, 1200 টাকা 1500 টাকা তার হইলে ভাড়া দিতে হয় মালিকেরে। একটা সিএনজির লাইসেন্স করতে 30 লক্ষ টাকা আছে তার খরচ আছে। একটা এরকমের মনে করেন মাহাজন আছে, হাজার হাজার মাহাজন। হ্যাঁ, এখন এরা যে অনাহারি, এরা যে সিএনজি ড্রাইভাররা যে অনাহারি, হ্যাঁ, এরা একটা ট্রিপ পায় না। তারপরে দেখা গেছে যে রিক্সাওয়ালা কত লক্ষ রিক্সা আছে, এদের লাইসেন্স করুন না, হ্যাঁ লাইসেন্স করুন না, তারা পায় না ট্রিপ। অথচ দেখা গেছে গ্রাম দিয়া, হ্যাঁ, এক একজন মালিকে যে মানে অটো পাঠাই দেয়, পাঠাইয়া ওই শহরে ঝামেলা করে। আর এই এমনিই তো আগে রিক্সা গাড়ি চলুন না, হ্যাঁ, জায়গা নাই। তারপরে এখন ওই গ্রাম গাঁও দিয়ে সব নিয়ে এসছে, এসে দেওয়ার গেলে বিশাল একটা জটিল করছে। 8 লক্ষর উপরে আপনার যাই অটো, এইগুলো এখানে তো আগে পিছিয়ে ছিল, তারপরে শহর উঠছে। এরা কিভাবে, কোনো সিস্টেম আছে যে মানুষ চলাচলতি করুন না? আর মোটর বাইক যে দুটো পয়সা কামাইবে, দেখা গেছে যে 150 টাকা ট্রিপ 70 টাকা নিয়ে রওনা দেয়। এইভাবে করলে এদের আচরণে মানুষ কি টিকিয়ে থাকতে পারে? ফ্যামিলি নিয়ে তারা কি মানে চলতে পারে? তাদের তো ক্ষয় ভিক্ষা করার এখন পরিস্থিতি বাজছে। এখন একটা গুছই কিনে দেন আমাদের, আমরা গুছই নিয়ে ভিক্ষা করি। গাড়ির জমা আগের থেকে এখন মাহাজনরা দেখা গেছে যে 120 টাকা ভাড়া, হ্যাঁ, ওই 120 টাকাই দেওয়া লাগে। আমাকে উপায় তো নাই। আমাকে দেখা গেছে যে আমরা যদি 200 টাকাও কামাই, 120 টাকা ওই 80 টাকা লই ঘরে যাইতে হবে, কিন্তু এ জায়গা আপনার যাইয়া 1 টাকা ছাড় নেই।